আবার মালদার হাবিবপুরে ধর্ষণের অভিযোগ। মানসিক ভারসাম্যহীন এক যুবতীকে বাড়িতে ঢুকে ধর্ষণের অভিযোগ গ্রামেরই এক ব্যক্তির বিরুদ্ধে। হাবিবপুর থানায় অভিযোগ দায়ের। অভিযুক্তকে গ্রেফতার করেছে হাবিবপুর থানার পুলিশ। যুবতীর আত্মীয়রা জানান, ওই যুবতীর বাবা আগেই মারা গিয়েছে, তার দাদা ভিন রাজ্যে কাজ করে। যুবতীর মা মাঠে কাজ করতে গিয়েছিল, সেই সুযোগ নিয়ে গ্রামেরই এক ব্যক্তি বাড়িতে ঢুকে ওই মানসিক ভারসাম্যহীন যুবতীকে ধর্ষণ করে। এরপরে যুবতী তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। হাবিবপুর থানায় অভিযোগ দায়ের করলে অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করেছে। 48 ঘন্টার মধ্যে একই এলাকায় দুটি ধর্ষণের ঘটনা ঘটায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ওই তো ধর্ষণ করেছে নাকি, তার জন্য। কেমন কি বলতে তো পারি না, ওটাই শুনেছি। শ্বশুর হয়, শ্বশুর ধরলো যে এরকম করেছে বলে ধর্ষণ, তার জন্য ধরেছে। বলছি তো হয়।
তো
কাজ করতো, ঝুড়ি বানাতো।
এই এখানে ঝুড়ি বানাতো বুড়ো, অনেক দিন ধরে থাকে এখানে। আমরা কিছু বলি না, চুপচাপে চুপচাপ করে মেয়েটা গিয়েছিল মাঠে ওর মার সঙ্গে, ও দুলো লেগেছে, বাড়িতে এসেছে, এসে ঘুমিয়ে গিয়েছে মেয়ে জল টল খেয়ে। ইতিমধ্যে ওই বুড়ো ঘরের মধ্যে ঢুকে এই রকম ঘটনা করেছে। ঘটনা করার পর মেয়ে তো তখন চেতাতে দেয়নি, মুখে হাত দিয়ে চেপে বদকাজ করে। তখন মেয়ে তখন যেমনি ছুটানো পেয়েছে তখন দৌড় মেরে যে ওর মাকে বলুক জমিতে, ওর মা তখন তাড়াতাড়ি চলে আসুক বাড়ি। এসে দেখছে যে এই বুড়ো এখানেই আছে। তখন ওর মা লাঠি দিয়ে বুড়োকে বলছে, তুই কি করেছিস বল। তখন বলছে যে আমি এই তোদের বাড়ি বালু আর ইট নিতে ঢুকেছিলাম, ইট নিতে ঢুকেছিলি তো এই কাজ কেন করলি? এই নিয়ে গণ্ডগোল সৃষ্টি দিয়ে চুপচাপ দুপুরবেলা 11টার দিকে ঘটনাটা ঘটে দিয়ে চুপচাপ করে থাকে বসে উনি। তারপরে তখন ওর বাড়ির লোককে বলল যে এরকম এরকম তোমাদের বুড়ো ঘটনা করেছে। তখন ওর বৌমা বলছে যে তাহলে আমি বাড়ি যাই এখন, চুপচাপ কোথাও থানা টানা করবেন না, চুপচাপ থাকেন, আমি বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পর সন্ধ্যা হয়ে গেল। তারপরে ওর বৌমা বাড়িতে এসে বলছে থানা টানা করবো না, ওর মেয়ে আসুক, ওর মেয়ে জামাই আসুক, তারপরে এই কাজ সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত করার আমরা বলছি যে সিদ্ধান্ত কি আর করব, তাইলে আমরা উপরে জানাই। এই নিয়ে জানানো হয়েছে।
দাঁড়িয়েছি সেই এলাকা থেকে আবার একটা মর্মান্তিক ঘটনা ঘটলো সেই 30 তারিখে। সেখানে একজন বলা যাবে না ভারসাম্য, মানসিক ভারসাম্যহীন, তাকেও এরকম করে বাড়িতে ঢুকে যেভাবে রেপ করানো হলো, মর্মান্তিক ঘটনা ঘটলো।
মানসিক ভারসাম্য,
এই যে মানুষের কাছে আসছে, আমরা জনপ্রতিনিধি হয়ে কোথায় আমরা মুখ দেখাবো? কিন্তু তার জন্যে যিনি সরকার আছেন তাকে আমি বারবার আমরা বলতে চাই, এটা কঠোর ব্যবস্থা আপনাকে নিতে হবে। আপনার হাতে বিচার আছে, আপনার হাতে পুলিশ প্রশাসন আছে, আপনার হাতে সমস্ত অফিস আদালত রয়েছে, তারপরেও কেন কড়া শাস্তি পাবে না? কেন পাবে না? তার জন্য এখানে আপনার এখানে দেখেছি হবিবপুর এলাকাতে বীরবাহা মন্ত্রী এসেছিলেন, এসে কি তারা সেখানে সরকারিভাবে বসে কি ধামাচাপা করানোর চেষ্টা করা হচ্ছে? প্রকাশ্যে কেন বলছেন না তিনি উপযুক্ত শাস্তি হোক? কেন বলছে না তারা? আমরা বলতে চাই যিনি সরকার।
হবিবপুরের বিশেষ চাহিদা সম্পন্ন যে মেয়েটিকে গতদিন রেপ করা হয়েছে, এই ঘটনাকে আমরা দলের তরফ থেকে তীব্র ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। আমরা একটা জিনিসের জন্য পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে প্রশংসা করতে চাই, এই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে আসামিকে জেলা পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে, লোকাল কনসার্ন থানা, এবং যে কোনো ঘটনায় ঘটুক, আমাদের মালদা জেলার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এই ব্যাপারগুলোতে এত সিরিয়াস, প্রত্যেকটা ঘটনা যেখানে যে কোনো ধরনের ক্রাইম সংঘটিত হচ্ছে, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছে।